لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি পবিত্র জুম্মার দিনে রমজান মাস সম্পর্কে আলোচনা করব, রমজানের ফজিলত নিয়ে আলোচনা করব এবং কোন কোন নবী মানে কি রোজা রেখেছিল, কিভাবে রেখেছিল সেই সম্পর্কে আলোচনা হবে। প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রত্যেকে দেখুন এবং শেয়ার করুন, কমেন্ট বক্সে লিখুন। যদি মাসলা মাসাইল ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী জানা প্রয়োজন হয় আপনারা লিখবেন, ইনশাল্লাহ সেই আলোচনা করা হবে। আমাদের বাংলা পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের কিতাব অনুযায়ী আপনাদের কাছে ইনশাল্লাহ আলোচনা করা হবে। তো এখানে আসুন রমজান মাস সম্পর্কে একটু আলোচনা করি। জাল্লা পাক রব্বুল আলামিন পাঁচটা স্তম্ভ দিয়েছেন, তার মধ্যে প্রথম নম্বর হলো কালেমা, দ্বিতীয় হচ্ছে নামাজ, তৃতীয় রোজা, চতুর্থ নম্বর হলো হজ, পঞ্চম নম্বর হচ্ছে জাকাত। পাঁচটা মানে কি জিনিস দিয়েছেন। তারপর তৃতীয় নম্বর হলো রোজা, আমাদের কাছে তৃতীয় স্তম্ভ এখানে বলা হয়েছে। তো এই সম্পর্কে ফুরফুরা শরীফের কিতাব থেকে আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো এখানে রমজান মাস মানে কি হলো নয় নম্বর মাস, এবং এই রমজান মাসটা হলো নয় নম্বর মাস। এই রোজা প্রত্যেক সুস্থ সবল স্বাধীনপ্রাপ্ত বয়স্ক জ্ঞানী মুসলমান নর নারীর জন্য এই রোজাটাকে ফরজ করা হয়েছে। আরবি বছরের নবতম মাস রমজান মাসে সুবে সাদিকে পূর্ব হতে সূর্যাস্ত পর্যন্ত উপবাস নিয়াত করে পানাহার সহবাস সর্বপ্রকার ইন্দ্রিয় তৃপ্তিকর কার্য বিরত থাকা শরীয়তের ভাষায় একে রোজা বলা হয়। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী গণের উপর রোজা ফরজ করা হয়েছিল। খুবই বিশ্বাসী যে তোমরা আল্লাহ হুকুম মান্য করো এবং সাধি মানে সাধুত্ব লাভ করবে। আল কোরআন, রোজা কেবলমাত্র আমাদের উপর প্রথম ফরজ হয়নি, আমাদের পূর্ববর্তী নবীগণের উপরেও রোজা ফরজ হয়েছিল। উম্মতি মুহাম্মদী আমাদের জন্য রোজা যেমন ফরজ ঠিক এইরকম নয় যে বরং একটু ভিন্ন ধরনের। রোজার অন্যান্য নিয়মে মানে কি এরকম মানে কি হলেও রোজা দিনগুলো ভিন্ন ছিল। যেমন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তেরো চোদ্দো পনেরো তারিখে রোজা রাখতেন। তো হযরতে আদম আলাইহিস সালাম কী করতেন যে বছরে প্রত্যেক মাসে তেরো চোদ্দো পনেরো তিনি তিনটি রোজা রাখতেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারপরে হযরতে দাউদ আলাইহিস সালাম একদিন বাদ একদিন তিনি রোজা রাখতেন। হযরত দাউদ নবী একদিন রাখতেন, তারপরে মানে কি রাখতেন না, তারপর দিন আবার রাখতেন, এইরকম করে হযরত দাউদ আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রতি মাসে প্রথম তিন দিন, মাঝে তিন দিন, শেষে তিন দিন, মানে মোট নয়টা রোজা রাখতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রথমে, মধ্যমে ও শেষে মানে রোজা রাখতেন, নটা রোজা করতেন, তিনটি করে নটা রোজা রাখতেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। তারপরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানে কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কি এখানে আমাদের উপর যে আমাদের জন্য আল্লাহ পাক নির্দিষ্ট রমজান মুবারক পূর্ণ এক মাস রোজাকে ফরজ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য রমজান শরীফ পূর্ণ এক মাস রোজা আদায়কারীদের আল্লাহ পাক রব্বুল আলামিন বড় নিয়ামত মানে কি দিয়েছেন। এই প্রসঙ্গে আল্লাহ রসুল বলেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণনা করেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি রমজানুল মুবারক মাসে প্রথমে শেষ তারিখ পর্যন্ত রোজা মানে গুলি সঠিকভাবে আদায় করবে, আল্লাহ পাক তাকে ওই দিনই নিষ্পাপ বানিয়ে দেন যেদিন তাকে তার মা নিষ্পাপ রূপে প্রসব করেছিল। যে ব্যক্তি উনত্রিশ বা তিরিশটি রোজা সুন্দরভাবে আদায় করতে পারে, আল্লাহ পাক তাকে বেগুনা মাসুম বানিয়ে দেবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলে যে ব্যক্তি তিরিশটি রোজা সুন্দরভাবে আদায় করতে পারবে, আল্লাহ পাক তাকে বেগুনা মাসুম বানিয়ে দেবেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, আর-সাওমু নিসফুস সবরি ওয়া সবরু নিসফুল ঈমান। রোজা হলো সবুরের অর্ধেক, সবুর ধৈর্য হলো ইমানের অর্ধেক। রোজাদার সব আল্লাহ পাক বলে as-সাওমু লি ওয়া আনা আজজি রুই বিহি। বুখারী শরীফ বলেছে, আমার বান্দা বান্দার বহু কষ্ট স্বীকার করে আমার সন্তুষ্ট লাভের আশায় রোজা রাখে, আমি আল্লাহ রহমান রহিম খুশি হয়ে তাদের রোজা পরিবর্তে আমি তাদের সম্মুখে হাজির থাকব, আমার দিদার পাবে, আমার ইচ্ছা অনুযায়ী আমি তাদের সন্তুষ্ট করব। এবং এই সম্পর্কে আরও বলা হয়েছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আয় আল্লাহ, উম্মতি মুহাম্মদির জন্য আপনি কি নিয়ামত রেখেছেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক বলে, আমি উম্মতি মুহাম্মদির জন্য রমজান মাসটা রেখেছি। কারণ এই রমজান মাসে মানে কি, এই রমজান মাসে যে এই মাসে আমার জন্য বড় বরকতপূর্ণ রমজান মাস, যদি কেউ আল্লাহ রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে পরিবার পরিজন পূর্ণ এক মাস হালাল খাদ্য খেয়ে যদি ইফতার করে, রোজা আদায় করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মক্কা শরীফ মদিনা শরীফ রোজা রাখার সমতুল্য সওয়াব দেবে। রোজাদের জন্য আল্লাহ পাক আঠেরো হাজার মাখলুকাত মাগফিরাতের দোয়া চাইতে থাকবে। আরও বহু বরকত মানে কি ফজিলত এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। এবং এই মাসে মানে কি যে এখানে যে রোজা সেহরি বলে, যে সেহরি শব্দের অর্থ হলো যে মানে কি যে একটা ইসলাম পরিবারের অর্থ হলো ভোরের পূর্বে কারখানা মধ্যরাত্রি পর হতে সুবে সাদিকে পূর্বে রোজা আদায়ের উদ্দেশ্যে যা কিছু খাওয়া হয় তাকে সেহরি বলে। সেহরি খাওয়া রোজার জন্য সুন্নাত। আল্লাহ রসুল বলেছে, তোমরা সেহরি খাও, কেননা সেহরির মধ্যে বরকত আছে। সেহরি কখনো বর্জন করা উচিত নয়, কেন যারা সেহরি খায় আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করে, ফারিস্তা তাদের উপরে মাগফিরাত কামনা করে। আল্লাহ নবী বলেছেন, তোমরা ইহুদিদের ন্যায় যেন রাতের প্রথম অংশে সেহরি খাবে না, রাতের শেষ ভাগে সেহরি না খেয়ে সেহরি বরকত নিয়ামত হতে বঞ্চিত হতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রোজা সম্পর্কে প্রত্যেককে রোজা সম্পর্কে রোজা রাখা এবং রোজার হক আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।